বারোয়া খালি বাসী এবার বলেন আপনারা কেমন আছেন সবাই দুপুরে লাঞ্চ হয়েছে হয়েছে কার কার দেখি সামনে একটু সামনে লাঞ্চ হয়েছে কার কার হাই হায় আর লাঞ্চ হয় নাই কার কার দেখি আল্লাহ এই ভালোবাসাগুলোকে তুমি কবুল করো আমার ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো এই যে তরুণ শ্রোতারা জেনজি অফ নবাবগঞ্জ একটা সময় ছিল পঞ্চাশ ঊর্ধ্ব ষাট উর্ধ মুরব্বী বাবাজিরা মাহফিলে আসতেন ওনারা এখনো আসেন কিন্তু এখন নব্বই শতাংশ শ্রোতা হচ্ছে জেন জি দ্য ইয়াং জেনারেশন আইকন অফ বাংলাদেশ তোমাদের হাতেই বাংলাদেশ নিরাপদ আমরা দেখেছি যত জুলুম যত ফ্যাসিবাদ যত অন্যায় যত অত্যাচার সব কিছুকে তোমরা তুমড়ে মুচড়ে সত্যের পয়গামকে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছড়িয়ে দিয়েছো তোমরা তোমাদের হাতেই নিরাপদ এদেশের লাল সবুজের পতাকা এজন্য তোমাদের কাঁধে অনেক দায়িত্ব আবেগ আর বিবেকের সমন্বয় আমাদেরকে সামনে আঘাত হবে বাংলাদেশকে রিবিল্ড করতে হবে লেটস রিবিল্ড আওয়ার নেশন ঠিক কিনা বলেন এজন্য পরিশ্রমী হইতে হবে কেরিয়ার গঠন করতে হবে দেশের জন্য কাজ করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কিনা পরিশ্রম করলে যে গা থেকে থাম ঝড়ে এখানে যে লোনা পানি ঝরে এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ আমার বারুয়াখালীর যুবক শ্রেণী যুবক ভাইয়েরা পরিশ্রমী হইতে হবে ফ্যামিলির জন্য নিজের জন্য দেশের জন্য আমাদের কাজ করতে হবে রাজি আছি তো সবাই আল্লাহ সবাইকে কবুল করুক আমরা পড়ি আমিন